নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী বুধবার বছরের প্রথম অমাবস্যার দিন বাড়ির এই জায়গাতে জ্বালিয়ে দিন এই একটি প্রদীপ। এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে সমস্ত নেগেটিভ এনার্জি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই প্রদীপটি বাড়ির কোন জায়গাতে জ্বালাতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। বন্ধুরা, আগামী বুধবার পড়েছে বছরের প্রথম অমাবস্যা, যার আরেক নাম হলো মৌনী অমাবস্যা। এই মৌনী অমাবস্যা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই দিন যদি বাড়ির এই জায়গাতে আপনারা একটি প্রদীপ জ্বালিয়ে দেন, তাহলে অবশ্যই বাড়ি থেকে সকল নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ বা কারোর নজর পড়েছে সেই নজরও একেবারেই দূর হয়ে যাবে স্বয়ং মা কালীর আশীর্বাদে। কিভাবে সেই প্রদীপটি জ্বালাতে হবে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আপনারা কিন্তু আগামী বুধবার সন্ধ্যাবেলাতে ভালো করে হাত মুখ ধুয়ে একেবারেই শুদ্ধ হয়ে যাবেন। এরপর আপনারা যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই যেমন প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতে আপনারা সন্ধ্যা পূজা করেন, ঠিক তেমনভাবেই পূজার আয়োজন করে নেবেন এবং একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। প্রদীপটিকে জ্বালিয়ে প্রথমে কিন্তু সকল দেবদেবী সহ মা লক্ষ্মী, মা কালী বা যে ইষ্ট দেবতা আপনাদের ঠাকুর ঘরে রয়েছে সেই দেবতাকে আরতি করবেন। এরপর প্রদীপটি মায়ের সামনে বসিয়ে আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করে দিয়ে পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনাদের নিয়ে নিতে হবে একটি মাটির প্রদীপ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি মাটির প্রদীপ। সেই মাটির প্রদীপটিকে নিয়ে প্রথমে কিন্তু সকালবেলাতে ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নেবেন। এরপর ঠিক সন্ধ্যাবেলাতে, অর্থাৎ এই মৌনী অমাবস্যার সন্ধ্যাবেলাতে ভালো করে সেই প্রদীপের মধ্যে আপনারা একটু গোলা সিঁদুর লাগিয়ে বা একটু টিপ দিয়ে দেবেন সিঁদুরের মধ্যে। এরপর বন্ধুরা, সেই প্রদীপে একেবারেই পরিপূর্ণ করে আপনারা ঘি দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, যে কোনো শুভ কাজে কিন্তু এই ঘি সর্বদাই লাগে। যদি আপনাদের কাছে থাকে এই ঘি, অবশ্যই একেবারেই প্রদীপটি পরিপূর্ণ করে নেবেন। এবং বন্ধুরা, তারপর তুলোর সলতে করে আপনারা প্রদীপটিকে সুন্দর করে সাজাবেন। যদি আপনাদের কাছে এই ঘি না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু তিলের তেল অবশ্যই দিতে পারেন সেই প্রদীপের মধ্যে।
এরপর প্রদীপটিকে জ্বালাবেন। প্রদীপটি জ্বালিয়ে প্রথমেই কিন্তু মা কালীকে ভালো করে ভক্তি সহকারে আরতি করবেন। আরতি করার সময় কারোর কথা একেবারেই চিন্তা করবেন না বা ভাববেন না। অবশ্যই মা কালীর দিকে তাকাবেন এবং ভক্তি সহকারে আরতি করবেন। এরপর কিন্তু আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর প্রথমেই সেই প্রদীপটিকে নিয়ে আপনারা কিন্তু ঠাকুর ঘরে মায়ের চরণে বেশ কিছুক্ষণ রাখবেন। যেহেতু সন্ধ্যাবেলার পূজা সম্পূর্ণ করেছেন, তারপর সকল দেবদেবীর কাছে প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে থাকবেন, যাতে যে সকল ভোগ আপনারা দিয়েছেন সকল ভোগ যেন মা কালী সহ সকল দেবদেবী গ্রহণ করতে পারে। কিছুক্ষণ হয়ে যাবার পর আপনারা পুনরায় ঢুকবেন ঠাকুর ঘরে। গিয়ে আপনারা সকল দেবদেবীর কাছে অনুমতি চেয়ে আপনারা সেই সকল ভোগ তুলে নেবেন এবং সবাইকে দেবেন। কারণ বন্ধুরা, এই মৌনী অমাবস্যার পূজা যদি সবাইকে গ্রহণ করান তাহলে আপনাদের অনেক পুণ্য হবে। ঠিক তার সাথে সাথেই মা কালীও অনেক সন্তুষ্ট হবে আপনাদের উপরে। সেই কারণে সবাইকে দেবেন ভোগ। এরপর যে স্থানে আপনারা ভোগ নিবেদন করেছেন সেই জায়গাটিকে ভালো করে মুছে পরিষ্কার করবেন। এরপর মা কালীর সামনে বসে হাত জড়ো করে চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে প্রণাম করবেন। বন্ধুরা, প্রণাম করা হয়ে যাবার পর আপনারা মা কালীর কাছে অনুমতি চেয়ে অবশ্যই সেই প্রদীপটি নিজের হাতে তুলে নেবেন। সেই প্রদীপটির তাপ নিয়ে প্রথমেই নিজেদের মাথা বা কপালে অবশ্যই দেবেন। এরপর আপনাদের বাড়িতে যে কটি ঘর রয়েছে ঘরের সামনে দাঁড়াবেন এবং সেই প্রদীপটি নিয়ে ঘরের সামনে তিনবার ঘোরাবেন। ঠিক তিনবার, তিনবারের বেশি একেবারেই ঘোরাবেন না। তিনবার ঘোরানোর সময় বলবেন, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি বলে আপনারা তিনবার ঘোরাবেন। যে কটি ঘর রয়েছে, হতে পারে দুটো বা তিনটে, প্রত্যেকটা ঘরের সামনে ঠিক একইভাবে ঘুরিয়ে নেবেন এবং রান্নাঘরে অবশ্যই ঘোরাবেন। হতে পারে আপনাদের বাড়িতে এমন কোনো ঘর রয়েছে যে ঘর আপনারা ব্যবহার করেন না, প্রায় অনেক দিন ধরেই বন্ধ রয়েছে, কেউ যায় না, সেই ঘরেও অবশ্যই সেই প্রদীপটিকে নিয়ে যাবেন এবং গিয়ে প্রদীপটি তিনবার ঘোরাবেন। যখনই ঘোরানো হয়ে যাবে তারপরে আপনারা সেই প্রদীপটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজাতে।
যার আরেক নাম হলো মেন গেট। সেই সদর দরজার সামনে দেখে নেবেন যাতে একেবারেই যেন সদর দরজা পরিষ্কার থাকে, কোনোভাবেই যেন নোংরা আবর্জনা না থাকে। কারণ বন্ধুরা, এই কাজের জন্য সদর দরজা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। এছাড়াও চেষ্টা করবেন প্রত্যেক দিন সদর দরজা পরিষ্কার রাখতে, কারণ সদর দরজা নোংরা রাখা একেবারেই ঠিক নয়। এতে বাড়ির নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ বাড়তেই থাকে। সেই কারণে সদর দরজা পরিষ্কার করে রাখবেন। বন্ধুরা, তারপরে আপনারা অবশ্যই করে দেখে নেবেন সদর দরজার সামনে যেন কেউ না থাকে বা কেউ আপনাদের দিকে যেন না দেখে। এমন দেখে নিয়ে আপনারা সদর দরজার ঠিক পূর্ব দিকে, পূর্ব কোণে অবশ্যই পূর্ব দিকে মুখ করে সেই প্রদীপটিকে রাখবেন। প্রদীপটি এমনভাবে আপনারা ঘি দেবেন যেন বেশ অনেকক্ষণ জ্বলে। যদি পারেন সারা রাতের জন্য আপনারা বেশি করে ঘি দিয়ে রাখবেন যাতে সারা রাত জ্বলে। এতে কিন্তু সংসারে হয় উন্নতি। বন্ধুরা, প্রদীপটি যখন রাখবেন দেখে রাখবেন যাতে কোনোভাবেই কারোর পা না লাগে বা কোনোভাবেই পড়ে না যায়। এমনভাবে রাখতে হবে যাতে একেবারেই প্রদীপটি সারা রাতের জন্য ঠিক থাকে এবং বেশ ভালো করে আপনারা ঘি দেবেন যাতে সারা রাত জ্বলে, তেমনভাবেই দিতে হবে। এবং পূর্ব দিকে মুখ করবেন, অন্যদিকে মুখ করার দরকার নেই। পারলে আপনারা প্রদীপটিকে একটি পাত্রর উপরে অবশ্যই বসাবেন। প্রদীপ কখনো মাটিতে বা খালি কিছুতে বসাতে নেই, সেই কারণে অবশ্যই কোনো একটা পাত্র নেবেন, তার উপরেই প্রদীপটি বসাবেন। বসানো হয়ে গেলে আপনারা কিন্তু হাত জড়ো করে সেই প্রদীপের সামনে বসে মা কালীর নাম করবেন ঠিক তিনবার এবং প্রণাম করে নেবেন। এরপর আপনারা কিন্তু উপরে অর্থাৎ নিজেদের ঘরে চলে আসবেন। এই কাজটি করার সময় কারোর কাছে বলার দরকার নেই, কাউকে জানাবেন না, অবশ্যই গোপনে এবং একা একাই এই কাজটি করার চেষ্টা করবেন। তারপর আপনারা অবশ্যই করে বাড়িতে সকল দেবদেবীর কাছে গিয়ে অবশ্যই একটি প্রণাম করে নেবেন। বন্ধুরা, যদি আপনারা এই মৌনী অমাবস্যার দিন অবশ্যই করে বাড়ির এই সদর দরজার সামনে প্রদীপটি জ্বালাতে পারেন, অবশ্যই আপনাদের ভালো হবে। কিন্তু প্রদীপ জ্বালানোর সময় কোনো অবিশ্বাস মনে জ্বালাবেন না, অবশ্যই নিজের মনে বিশ্বাস রাখবেন, তারপর সেই প্রদীপ জ্বালাবেন।
যে কোনো পুজোর কাজে, যে কোনো শুভ কাজে কিন্তু মনে বিশ্বাস রাখতে হয়, তবেই সেই কাজে ফল পাওয়া যায়। যদি অবিশ্বাস করেন, মনে সংকোচ রাখেন, কোনো ফল একেবারেই পাবেন না এবং মা কালীও অনেকটাই রুষ্ট হবে আপনাদের উপর। তার কারণ হলো আপনারা মা কালীর কাজে অবিশ্বাস করেছেন, সেই কারণে একেবারেই অবিশ্বাস করা যাবে না। সবাই একবার মা কালীকে ভালোবেসে কমেন্টে জয় মা কালীর জয় অবশ্যই লিখবেন। দেখবেন আপনাদের সকল সমস্যা কিন্তু মা কালী একেবারেই দূর করে দিয়েছে। বন্ধুরা, অনেক বাড়িতে থাকে কিন্তু এই বাস্তু দোষ। যদি আপনারা চান খুব সহজেই দূর করতে, তাহলে অবশ্যই এই আগামী বুধবার মৌনী অমাবস্যার দিন এই কাজটি করবেন, অবশ্যই ফল পাবেন। বাড়ি থেকে সমস্ত অশুভ প্রভাব দূর হবে এবং আপনাদের আর্থিক উন্নতি হবে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।